বই কিনতে।
ভাই হচ্ছে আমি একটা স্পিকিং ইংলিশের উপর বই কিনতে আসছি, ওনার কোর্সে ভর্তি হয়েছি, এই জন্য ওনার একটা বই কিনতে আসছি আর কি। বইটা মানে প্রত্যাশিত বইটা হাতে পেয়ে খুব ভালো লাগতেছে, প্লাস বইটা বাসায় গিয়ে পড়বো এই প্রত্যাশায় আছি, মানে এটাই আর কি।
ভাইয়া, এই যে এতগুলা খুচরা টাকা কেন নিয়ে আসছেন বই কেনার জন্য? এত খুচরা টাকা
ভাই এটা মূলত হচ্ছে যে আমি স্টুডেন্ট, ঢাকা কলেজে পড়ি, ফার্স্ট ইয়ারে। তো ম্যাচে থাকার পর হাতে কোনো টাকা থাকে না, যে খুচরো টাকাগুলো জমা হয় সবগুলো আমি পুরো বছর ধরে জমা করে আজকে এই বইমেলায় বই কিনতে আসছি। মানে এখানে যে বইটা কিনছি এটা হচ্ছে আমার পুরো বছরের জমানো টাকা, ধরেন একটা একটা করে টাকা জমাই আজকে এই বই কেনার মতো সামর্থ্য হয়েছে আমার।
কিন্তু অনেকেই মোবাইলে আসক্ত, কিন্তু আপনি টাকা জমিয়ে বই কেনা, মানুষ এখন টাকা জমিয়ে কি করে, ফোন কেনে, আইফোন কেনে, আপনি টাকা জমিয়ে এরকম বই কেনার এরকম কারণ কি?
আচ্ছা, আমি আসলে গতানুগতিক যেগুলো হচ্ছে একাডেমিক বই, এগুলো বই পড়তে পছন্দ না করলেও আলাদা যেমন হচ্ছে কিছু কিছু বই আছে এগুলো খুব ভালো লাগে, যেমন ইসলামিক বই, আরিফ আজাদের বইগুলো আমার খুব ভালো লাগে। তাই স্পোকেন ইংলিশ এটা শেখার আগ্রহ আছে, এটা এই তার জন্য এই বইটা কেনা আর কি। বই কিনতে ভালোবাসি। আর হচ্ছে আমাদের একটা কথা বলতে হয় যে আমরা দিনাজপুরের লোক খুবই সাধারণ, আমাদের স্মার্টফোন বলেন গেম টেম এগুলোর প্রতি আসক্তি কম। আমাদের উত্তরবঙ্গের জীবনটা কঠিন অনেক, তার জন্য আমরা আসলে আমাদের গোলে সবসময় ফোকাস রাখতে পারি।
জীবনে কি হওয়ার ইচ্ছা বড় হয়ে?
আমার উদ্যোক্তা হওয়ার ইচ্ছা যে আমি জীবনে ইনশাল্লাহ বড় উদ্যোক্তা হবো এবং বাংলাদেশের সিন্ডিকেট ব্যবসা ভেঙে ফেলবো। আর আমার এ নিয়ে অনেকগুলো বিজনেস প্ল্যান আছে, ইনশাল্লাহ এই নিয়ে আমি ভবিষ্যতে আগে যাবো আর কি।
আপনার মতো যারা বই প্রেমিক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আসলে বই প্রেমিকদের উদ্দেশ্যে আমার বলার মতো এখনো যোগ্যতা তেমন হয়নি, বাট একটা কথা বলবো যে পিডিএফ এর চেয়ে আমার মনে হয় যে এই যে বই এটাই বেস্ট। পিডিএফ বই পড়ে আর এই নতুন বইয়ের একটা ঘ্রাণ নিয়ে যে মজা, এটা পিডিএফ এর ভিতরে পাবেন না আপনি।
আপনি কি বই কিনলেন একটু দেখান।
আমি হচ্ছে স্পোকেন ইংলিশ বই কিনলাম,
কত দিয়ে কিনলেন?
এটা চারশো চারশো পঁচিশ টাকা,
কত পার্সেন্টেজ ডিসকাউন্ট পেয়েছে?
টেন পার্সেন্ট দিয়েছেন আপনি। এটা fixed price, but ten percent বইমেলা উপলক্ষে হয়তো।
আচ্ছা, এই কোথায় থেকে এই বইটা কিনলেন?
আমাকে বলা হয়েছিল একশো চুয়াত্তর নাম্বার স্টলে, আমি একশো চুয়াত্তর নাম্বার স্টলে এসে বইটা পাইছি। মরিয়ম স্টোর থেকে বইটা আসলে আমি সংগ্রহ করতেছি।
কত নম্বর স্টল?
একশো চুয়াত্তর নাম্বার স্টল, এটা মূলত জানতাম আমি, আসে পরে দেখছি যে এটা মরিয়ম স্টোর।
Thank you.